আজকে আমি চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব। এই জন্য প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে দিব, পাঁচফোড়ন দিব, এখন দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এখন দিয়ে দিব রসুন বাটা, সামান্য আদা বাটা, লবণ, হলুদ গুঁড়া 1 চা চামচ, জিরার ধনিয়ার গুঁড়া, কাঁচামরিচ ফালি। এখন দিব কুটে রাখা চিংড়ি মাছ দিয়ে আবারও নেড়ে চেড়ে ভেজে নিব। চিংড়ি মাছ মশলার সাথে কষিয়ে নিব। সামান্য পানি দিয়ে কষিয়ে নিব, ঢেকে দিব। চিংড়ি মাছগুলো এখন দিয়ে দিব কেটে রাখা ছোট ছোট করে মিষ্টি কুমড়োগুলো, আর সাথে দিব কিছু আলু কুচি। মিষ্টি কুমড়া কুচিগুলো দিয়ে দিলাম আমি। এখন নেড়ে চেড়ে সবগুলো মিশিয়ে নিব। মিষ্টি কুমড়াগুলো দেখতে এত সুন্দর লাগে। ঢেকে দিব আমি। মিষ্টি কুমড়াগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, গলে যাচ্ছে মনে হচ্ছে এরকম। আমার রান্না প্রায় হয়ে আসছে। এখন একটা বাটিতে তুলে নিব। রেডি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্নার রেসিপি। দেখতে সুন্দর লাগতেছে, খেতে আরো মজা হবে নিশ্চয়ই। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।